গাইস দেখো দিদি আবার পটল চিংড়ি নিয়ে চলে এসছে। তো পটল চিংড়িটা আমি কেমন করছি,
পটলটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ পটল হবে। আর এখানে আলু আছে।
পটলগুলো আমি একটু তেলে নেড়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি পটলগুলো। ভাজার পর তুলে নেওয়ার পর আমি মশলাগুলো একটা একটা করে দিয়ে যাব। তো তোমাদের প্লিজ দিদির কেমন ভিডিওগুলো লাগছে প্লিজ প্লিজ কমেন্টে জানাও। আর এই পটল চিংড়িটাও দেখো আমি নর্মাল একদম করছি, কোনো রকম কোনো বাইরের মশলা দিইনি, একদম ঘরোয়া মশলা দিয়ে আমি করছি। তোমরা খুব ভালো করেই জানো যে দিদি বাটা মশলাই বেশি ইউজ করে বা করে। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আলুটা আমি দিলাম আর আদা জিরে বাটা। আর এর সাথে কিন্তু কোনো রকম আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না। তোমরা এভাবে বাড়িতে বানাও, আশা করছি খুব ভালো লাগবে খেতে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে ভীষণ, তাই একটু হালকা রান্নাই বেশি ভালো লাগবে। তো প্লিজ দেখো ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানাবে কমেন্ট বক্সে যে তোমাদের কেমন লাগলো রান্নাটা। তাহলে আমি আবার নতুন নতুন রান্না তোমাদের কাছে তুলে ধরবো বা নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা কেমন আছো এই গরমে সেটাই দিদি জিজ্ঞাসা করছে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে বুঝতেই পারছো। আর এখানে আমাদের এখানেও খুব গরম পড়ে গেছে। দেখো আমার জল দেওয়া হয়ে গেছে পটলে, দেখতেই পাচ্ছ। মশলা আমি শুধু মানে বেশি কিছু দিইনি, আদা জিরে বাটা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিংড়ি মাছটা।